কাজল মেঘে গগনে খানি পড়বে ছেয়ে, যখন জানি উজ্জ্বল রবি জাগবে তখন সুদূর মহাকাশে।
প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার কুড়ি অধ্যায় ষোলো পদ। যীশু তাহাকে বলিলেন, মরিয়ম। তিনি ফিরিয়া ইব্রীয় ভাষায় তাহাকে কহিলেন, রব্বুনি, ইহার অর্থ হে গুরু। প্রভু যীশু খ্রিস্টের কবরের কাছে মরিয়ম গেলেন এবং কবর খালি দেখে তিনি ব্যাকুল হয়ে কান্না করছিলেন। প্রভু তার নাম ধরে ডাকলেন। সে তার আওয়াজকে শুনে চিনতে পারল এবং পিছন ফিরে তাকে আঁকড়ে ধরে বলল, রব্বুনি। এই মরিয়মের মধ্যে সাতটি দুষ্ট আত্মা ছিল। তার ভয়ঙ্কর অসহনীয় পরিস্থিতি থেকে প্রভু তাকে মুক্ত করেছিলেন। মরিয়ম তার সম্পূর্ণ জীবন প্রভুর কাছে সমর্পিত করে তাকে অনুসরণ করেছিলেন। প্রভুর মৃত্যুতে তার দুঃখের সীমা ছিল না, কিন্তু প্রভুর পুনরুত্থান তার জীবনে এক ধন্য আশা নিয়ে আসলো। আজও প্রভু যীশু খ্রিস্ট প্রত্যেক পাপীকে উদ্ধারের আহ্বান জানাচ্ছেন। যে এই আহ্বানকে স্বীকার করে ও তার কাছে পাপের ক্ষমা চেয়ে মুক্তিদাতা প্রভুরূপে তাকে গ্রহণ করে নেয়, তার বিষাদ অনন্ত আনন্দে স্বর্গরাজ্যের বাসিন্দা হওয়াতে আশাযুক্ত হয়। ধন্যবাদ।
সত্য পথে চলতে গিয়ে দুঃখ যদি আসে।